আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জানেন কয়েকদিন আগে আমি রাস্তা থেকে একটা বিড়াল কুড়িয়ে পেয়েছিলাম। ওই যে সাইকেলে চাপা পড়ে যার পা ভাঙা ছিল আর কি, পা ভাঙা বিড়াল। তো বিড়ালটাকে আসলে এই কয়দিনে গোসল করানো হয়নি, কারণ পা যেহেতু ভাঙা ছিল ওর গায়ে না জ্বর জ্বর বোধ ছিল, সবসময় গায়ের পশম লোম ওর খাড়া দিয়ে থাকতো আর ঠক ঠক করে কাঁপতো। এতে আমি বুঝতাম যে ওর গায়ে জ্বর আছে। আমি কোনো ভেটের কাছে নিয়ে যাইনি, বাট আমি ওকে চেষ্টা করেছি গরম রাখার জন্য, আর খাওয়া দাওয়া ঠিক মতো করেছে। তো এই কয়দিন বর্ষা ছিল বলে আমি আসলে ওকে গোসল করাইনি। তো আজকে একটু রোদ হয়েছে, আমি ভাবলাম ওকে একটু গোসল করিয়ে দিই। তো এই গোসল করাচ্ছি দেখেন, আল্লাহর রহমতে ও তেমন কিছু বলেনি, যদিও ভাঙা পাটা পরিষ্কার করতে আমার একটু ভয় লাগছিল, কিন্তু ও তেমন কিছু বলেনি, খুব ভালো। এখন গোসল করার পরের লোক দেখেন, মাশাআল্লাহ, আমার সোনা বিড়াল, ডে লাইট ওর নাম।